এই যে ইন্ডেমনিটি আইন একটি করা হয়েছিল এনার্জির ক্ষেত্রে, আপনাদের হয়তো মনে আছে, অনেকে ভুলে গেছে, ভুলে গেলে হবে না, কিন্তু মারাত্মক আইন ছিল, যে আইনটি দিয়ে এনার্জি খাতে সকল দুর্নীতি সৃষ্টি করা হয়েছে। You have to pin point. আমি অবাক হয়ে গেছি, এক বছরে সেই আইনটি কিন্তু এখনো বাতিল করা হয়নি। কিন্তু বাতিল করা হলেও এই আইনে যারা ইন্ডেমনিটি পেয়েছে তাদের সম্বন্ধে কি করা হয়েছে আমরা জানতে পারিনি এখন। আশা করি হবে। আমাদের সুযোগ্য এনার্জি উপদেষ্টা যিনি আছেন তার উপরে আমাদের সম্পূর্ণ আস্থা আছে এবং তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে এবং সঠিকভাবে যেটা ন্যায় এবং সত্য তার জন্য কাজ করে যাচ্ছেন। আমি তাকে আন্তরিক ধন্যবাদ জানাই। এবং এ প্রসঙ্গে একজন বক্তা বলেছেন, editor of the energy magazine, তিনি বলেছেন এই যে এই আইনের ফলশ্রুতিতে যে একটি ব্যবস্থা করা হয়েছিল, আমি এটা খোলাখুলি সাধারণ মানুষের বোঝার জন্য বলছি, ক্যাপাসিটি প্রোডাকশন অফ এনার্জি সেটা বড় কথা না। বড় কথা হলো বাংলাদেশে এমন একটি আইন করা হয়েছিল যে আইনের ফলশ্রুতিতে বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদন করার জন্য সরকার দরিদ্র ট্যাক্স পেয়ারের অর্থ ব্যয় করত না। এই দরিদ্র জনগণের ট্যাক্সের অর্থ বিগত সরকার ব্যয় করত বিদ্যুৎ উৎপাদন না করার জন্য। আমি জানি না এই কক্ষে আপনারা সবাই এ সম্বন্ধে কতদূর কি অবহিত আছেন। কেউ বিদ্যুৎ উৎপাদন না করলে তাকে সেজন্য তাকে টাকা দেওয়া হতো। মানে দুর্নীতির যে চরম পরাকাষ্ঠা সেটা আমরা কিন্তু দেখেছি এই বিদ্যুৎ এনার্জি, এই যে এলএনজি ইম্পোর্ট, যে এলএনজি ইম্পোর্ট বাংলাদেশে এনে বাংলাদেশি গৃহে ঘরে ঘরে ছড়িয়ে দেওয়া হয়েছিল চরম দুর্নীতির মাধ্যমে। এই দুর্নীতি কিন্তু এখনো, এটার মুখোশ কিন্তু এখনো পর্যন্ত উন্মোচিত হয়নি। আমি বিশ্বাস করি এই সরকার অথবা পরবর্তী সরকার সেই এলএনজি দুর্নীতির মুখোশ উন্মোচিত হবে। আজকে বাংলাদেশে আমরা যে গণতন্ত্রের আন্দোলন করছি, এই গণতন্ত্রের আন্দোলনটি কিন্তু শেষ কথা নয়। এই যে democracy is not our destination, আমি একটু ভিন্ন বলতে পারি। The destination is not our objective. Our objective, এই যে আন্দোলনটা, এই যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বলি আমরা, গণতন্ত্র বলি, this is the means to achieve a society that is based on justice.